Hello guys, Assalamu alaikum and welcome back to my YouTube channel. Today we will talk about chart of case. মানে কেসের চার্ট সম্পর্কে পড়ব। তো আমরা আগের ভিডিওতে জেনেছিলাম নমিনেটিভ কেস কাকে বলে। নমিনেটিভ কেস এটাকে আমরা সাবজেক্টিভ কেসও বলতে পারি। তো এটা খুব ইজি একটা বিষয় যে নমিনেটিভ কেসকে সাবজেক্টিভ কেস বলা হয়। তো দেখো, নমিনেটিভ কেস বা সাবজেক্টিভ কেস আমরা জেনেছিলাম, এখন আমরা রিভাইজ দিচ্ছি। নমিনেটিভ কেস হচ্ছে যদি আর কি বাক্যের কোনো কর্তাবাচক কেসকে বোঝায়, মানে কর্তাবাচক কারককে বোঝায়, তাহলে আমরা সেক্ষেত্রে নমিনেটিভ কেস বলবো। আরেকটা হচ্ছে পজেসিভ কেস। পজেসিভ কেস মানে বোঝায় মালিকানাবাচক কেস, মানে মালিকানাবাচক কারক। আর আরেকটি হচ্ছে অবজেক্টিভ কেস। অবজেক্টিভ কেস দ্বারা মূলত বোঝায় যে কাকে দ্বারা কাজটি সম্পন্ন করা হয়েছে, মানে কোন কারক দ্বারা কাজটি সম্পন্ন করা হয়েছে। তো দেখো, এখানে আমি ফার্স্ট এক্সাম্পল দিয়েছি আই, আমি। এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি নিচে সিঙ্গুলার কেন দিলাম? নিচে সিঙ্গুলার দেওয়ার কারণটা কি? নিচে সিঙ্গুলার দেওয়ার প্রধান কারণটা হচ্ছে আমরা যাতে সহজে বুঝতে পারি কোনটা সিঙ্গুলার, মানে এক বচন কেস। আরেকটি হচ্ছে প্লুরাল। প্লুরাল হচ্ছে বহুবচন। তো এখানে আমি লিখে দিচ্ছি এক বচন, প্লুরাল, সরি বহুবচন, এই তো বহুবচন। তো এক বচন মানে হচ্ছে একজন ব্যক্তিকে বোঝাবে, আর বহুবচন মানে হচ্ছে একের অধিককে বোঝাবে, মানে বহুজনকে বোঝাবে। তো দেখো, এখানে ফার্স্ট পারসন উল্লেখযোগ্য করে দিয়েছি আমি আই, আমি, এটা সিঙ্গুলার। এখন দেখো এটা পজেসিভ কেস কোনটি, মাই অথবা মাইন। এখন প্রশ্ন হচ্ছে মাইন কেন দিলাম? এটা হচ্ছে ডাবল পজেসিভ। এই মাইনটাকে মূলত বলা হয় ডাবল পজেসিভ। এটার মানে হচ্ছে আমার, দুইটার মানে হচ্ছে আমার। এখন দেখো ওটার অবজেক্টিভ কেস কি? এটার অবজেক্টিভ কেস হচ্ছে মি, আমাকে। তো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি জিনিস উল্লেখ করে দিচ্ছি, নমিনেটিভ কেসে মূলত ক্রস থাকবে, মানে কোনো বিভক্তি থাকবে না। এখানে নমিনেটিভ কেসে তুমি কোনো বিভক্তি পাবে না। পজেসিভ কেসে পাবে মূলত র অথবা এর। এটা হয়তো বাংলা কারকে পড়ে এসেছো, র অথবা এর পাবে। আরেকটি হচ্ছে অবজেক্টিভ কেস, এখানে শুধুমাত্র পাবে কে।
কোনো শব্দের শেষে যুক্ত থাকবে কে, এখানে শুধুমাত্র তুমি অবজেক্টিভ কেসে কে পাবে। তো দেখো সিঙ্গুলার আমি, এখানে কোনো কিছু যুক্ত নেই, বিভক্তি যুক্ত নেই, মানে বিভক্তি থাকেও না এখানে। আরেকটি হচ্ছে মাই অথবা মাইন, এখানে আমার লাস্টের যুক্ত আছে র, আমার, এই যে পেয়ে গেলাম র, আমার। আরেকটি হচ্ছে অবজেক্টিভ কেস মি, আমাকে, এখানে দেখো লাস্টে কে যুক্ত আছে, আমি কে যুক্ত করেছি, এই যে। তো সরাসরি মিলে গেল না বিষয়টা? হ্যাঁ অবশ্যই এক্স্যাক্টলি মিলে গেছে। এখন উই, উই মানে আমরা, আমরা তো একের অধিক বোঝায় তাই না, এর জন্য এটা প্লুরাল, নিচে দিয়েছি আমি প্লুরাল লিখে, প্লুরাল মানে বহুবচনী। আওয়ার অথবা আওয়ার্স, এই যে বললাম আওয়ার্স যে যুক্ত আছে এটা হচ্ছে ডাবল পজেসিভ, আমাদের, এগুলোর মিনিং হচ্ছে আমাদের। এখন দেখো আস, আমাদেরকে, এখানেও লাস্টে দেখতে পাচ্ছি আমরা র, এবং আসের লাস্টের পরেরটা দেখতে পাচ্ছি কে, কে যুক্ত আছে আমাদেরকে। তো দেখো হি, সে, এটা কিন্তু ছেলে মানুষের ক্ষেত্রে, তাই এখানে ছেলে লিখে তোমাদেরকে বুঝিয়েছি। সে মাত্র একজনকে বোঝাচ্ছে, যেমন সে খেলে, he plays football. এরকম যদি আমি কোনো আর কি এক্সাম্পল দিতে যাই তাহলে এটা সিঙ্গুলার দেখাচ্ছে, মাত্র একজনকে বোঝাচ্ছে, শুধুমাত্র একজন। এখন দেখো his, his মানে হচ্ছে তার, এই যে দেখতে পাচ্ছ র, বিভক্তি র দেখতে পাচ্ছ, হিজ তার। এখন হিম, তাকে, তাকে যুক্ত করে দিয়েছি। এখন দেখো she, she মানে হচ্ছে সে, এটা কিন্তু মেয়ে মানুষের ক্ষেত্রে, তাহলে হি হবে ছেলে মানুষের ক্ষেত্রে আর শি হবে মেয়ে মানুষের ক্ষেত্রে, এটাও কিন্তু সিঙ্গুলার। যেমন এটার পজেসিভ কেস দেখো এখন হার যুক্ত আছে, হার, তার। এখন প্রশ্ন হচ্ছে অবজেক্টিভ কেসেও তো হার থাকে, এই যে দেখো এখানে আছে তাকে, লাস্টে যুক্ত আছে তাকে। তো এখন কিভাবে আইডেন্টিফাই করবে কোনটা পজেসিভ কেস আর কোনটা objective case? That's very very easy to you. কারণ হচ্ছে পজেসিভ কেস যদি আমি উল্লেখ করতে চাই তাহলে এরকম হবে her pen is very fine, এরকম যদি প্রশ্ন থাকে হার পেন, এখানে হার থাকবে আর লাস্টে থাকবে মূলত একটা অবজেক্ট, একটা বস্তুকে বোঝাবে। তো এইভাবে তুমি পজেসিভ কেসটা আইডেন্টিফাই করতে পারো। আর অবজেক্টিভ কেস কীভাবে আইডেন্টিফাই করবে? I help her, এই যে লাস্টে ভার্বের পরে যে যুক্ত আছে হার, I help her, তাহলে এটা হবে মূলত অবজেক্টিভ কেস। তো আশা করি তুমি পজেসিভ কেস আর অবজেক্টিভ কেসের আর কি পার্থক্যটা বুঝতে পেরেছো। এখন হচ্ছে ইট, ইট মানে হচ্ছে এটা বা ইহা বলতে পারো। এটা মানে সিঙ্গুলার, এটা একটা জিনিসকে বোঝাচ্ছে, একটা অবজেক্টের পরিবর্তে আমরা it use করতে পারি। এখন দেখো it's, it's মানে হচ্ছে এটার, এই যে লাস্টে অ্যাপোস্ট্রফি এস দিয়েছি এটার বোঝাচ্ছে, আর ইট এটাকে।
এখন প্রশ্ন হচ্ছে নমিনেটিভ কেসের ক্ষেত্রে কিভাবে ইটকে আইডেন্টিফাই করবে আর অবজেক্টিভ কেসের ক্ষেত্রে কিভাবে ইটকে আইডেন্টিফাই করবে। তো এখানে দেখো, আমি যদি বলি it is good, তাহলে এখানে নমিনেটিভ কেস হবে it is good, কারণ এটা বাক্যের শুরুতে বসেছে একটা সাবজেক্ট হিসেবে, যে কোনো একটা জিনিসের পরিবর্তে বসেছে। আর যদি আমি বলি I give it, তাহলে এটা লাস্টে বসেছে। অবশ্যই আমি একটা টেকনিক তোমাদের শিখিয়ে দিচ্ছি, মূলত অবজেক্টিভ কেস বসে ভার্বের পরে, অবজেক্টিভ কেস মূলত ভার্বের পরে বসে, তাহলে I give it হবে তোমার অবজেক্ট। আশা করি এই দুইটার মধ্যে পার্থক্য বুঝতে পেরেছ। এখন দেখো নেম, এখানে যে কোনো নাম হতে পারে, যেমন আমার ক্ষেত্রে হতে পারে প্রিয়ন্তী। আবার এখানে একটা প্রশ্ন হলো কেন আমি সিঙ্গুলার দিলাম আর কেন আমি প্লুরাল দিলাম। এখন আসল প্রশ্নটা হচ্ছে, প্রশ্নের উত্তরটা হচ্ছে যদি একজন মানুষের ক্ষেত্রে বোঝায়, যেমন প্রিয়ন্তী লাইকস ইট, তাহলে এখানে একজন মানুষকে বোঝাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে সিঙ্গুলার হবে। আর যদি বলা হয় রিফাত, সূচনা লাইক it, তাহলে এটা প্লুরাল হবে, এটা প্লুরাল হবে। আর এখানে আরেকটা বিষয় স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি থার্ড পারসন সিঙ্গুলার, যেমন আমার ক্ষেত্রে প্রিয়ন্তী লাইকস হবে, এখানে তুমি সহজে আইডেন্টিফাই করতে পারবে যে আমি সিঙ্গুলার, আমি মানে একজনকে বোঝানো হচ্ছে। আর যদি বলা হয় রিফাত সূচনা, তাহলে এটা মূলত ভার্বটা আর কি, ভার্বটাও তোমার এস বা ইএস মুক্ত হবে, যেমন রিফাত সূচনা লাইক it, like it হবে শুধু তখন। এখন দেখো নেমস, এখানে যদি বলা হয় যে এটা পজেসিভ ফর্ম, তাহলে নেমস অ্যাপোস্ট্রফি এস দিয়ে, যেমন আমি যদি উদাহরণ দিই জারিন্স, জারিন্স হবে অ্যাপোস্ট্রফি এস দিয়ে। এখন দেখো অবজেক্টিভ কেস, এটা হচ্ছে নেম। এখন আমি আরেকটি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, I like Zarin, I like Zarin যদি বলি তাহলে জারিন হচ্ছে অবজেক্টিভ কেস, তাহলে জারিন হবে কি অবজেক্টিভ কেস। এখন দেখো দেই, দেই মানে হচ্ছে তারা, এটা প্লুরাল ফর্ম, দেই তারা প্লুরাল ফর্ম। এখন দেখো মানে দেই তো তারা, তাদের একের অধিককে বোঝাচ্ছে না, তাহলে দেই। এখন দেখো দেয়ার, দেয়ার মানে হচ্ছে তাদের, এই যে লাস্টে যুক্ত পেয়েছি র, তাদের, আর দেম তাদেরকে। তো আশা করি তোমরা এই চার্টটা ভালোভাবে বুঝতে পেরেছো। আর এখন আমি তোমাদেরকে এক্সাম্পল সহ বুঝিয়ে দিচ্ছি। দেখো এই এক্সাম্পলটা খেয়াল করো সবাই।
দেখো একটা জিনিস, I help him study. এখন এইখানে যদি তোমাকে কেস আইডেন্টিফাই করতে বলে তাহলে তুমি কিভাবে আইডেন্টিফাই করবে? Just for minute. এখন দেখো আই, এই যে ফার্স্টে পেয়েছো আই। এখন তুমি চারটার দিকে একটু লক্ষ্য করো তো কোথায় তুমি আই পাচ্ছ। এই যে নমিনেটিভ কেসে কিন্তু আই পাচ্ছ, কারণ এটাই সাবজেক্টিভ কেস, এটাই সাবজেক্টিভ কেস। তাহলে এখানে আইটা বসিয়ে দাও, আই হচ্ছে সাবজেক্টিভ কেস, সহজে সাবজেক্টিভ কেস। এখানে SUB দিয়ে আমি বোঝাচ্ছি তোমাদেরকে, এখানে নমিনেটিভ বলতে পারো সহজে। আর হেল্প তো এটা ভার্ব, এটা পরে আমরা যাচ্ছি আগামী টপিকে বুঝাবো। এখন দেখো হিম, এখন এই যে হিমটা দেখতে পাচ্ছ, এখন দেখো তুমি এই চার্টের দিকে লক্ষ্য করো, অবজেক্টিভ কেস। আমি বলেছিলাম না মূলত ভার্বের পরেই বসে তোমার অবজেক্টিভ কেস। এটা হচ্ছে একটা বোঝা, এটা কেস বোঝার একটা সহজ টেকনিক, সহজে বুঝতে পারবে। এখন দেখো অবজেক্টিভ কেসে কী কী আছে। এই যে হিম পেয়ে গেলাম, তাকে এখানে ছেলে মানুষকে বোঝাচ্ছে, তাহলে এটা হবে অবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস। আর এই যে দেখছো স্টাডিং, এটা কিন্তু এক্সটেনশন বলতে পারো। এখন আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, নেম এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এই যে দেখো, Priya's book is a excellent book. এখন দেখো এখানে আর কি যদিও কর্তা হিসেবে বসেছে, তো এখানে দেখো প্রিয়াস কি, এটা কি আমরা এই বলতে পারি না পজেসিভ কেস বলতে পারি না? অবশ্যই পজেসিভ কেস বলতে পারি। এই এখন দেখো পজেসিভ কেস, নেমস, এখানে যেই কারোর নাম হতে পারে এই জন্য নেমস দিয়েছি। এখন দেখো এখানে আছে প্রিয়াস বুক, তো এখানে প্রিয়াস বুক, প্রিয়াস হচ্ছে পজেসিভ কেস, এখানে পি দিয়ে রাখলাম। এখন দেখো বুক, এই যে মূলত পজেসিভ কেসের পরেও বসে অবজেক্টিভ কেস, বুক। এই যে নেম, নেমের মধ্যেই তো পড়েছে, এটা একটা বস্তুর নাম না, তাহলে এটা বুক, অবজেক্টিভ দাও, অবজেক্টিভ। তো এইভাবে সহজে তোমরা আইডেন্টিফাই করতে পারো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবের আশায় আমি অনেকগুলো ভিডিও বানাই। তো যদি তোমাদের এই চার্টে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।